সে কথা কইতে কি তোর লজ্জা লাগে? হ্যাঁ,
আমার মা আমার একটা ভাই আছে, একটা পোলা আছে, এলা লালন পালন করে।
তো কি হয়েছে তোমার?
আজ দুটা বাজে আমার ভাই বোন দেখো তোর গরু মানুষ জব করে থুয়ে গেছে। আল্লাহ,
কাজ জব করছে?
এখন আমি কেন করে কই? আমি এখন আইনো
তো তুমি শুনলা কি? কি শুনলা?
আমার ভাই কইল
হ্যাঁ, কি বলছে?
গরু তোর ঘর ডাকাতি করছে, গরু হলো জব করে তুই গেছে, ঘাড় বাঁকা জব করিয়া দোকান করে তুই গেছে।
আর সেটা কায় করলো?
এখন কান কইছে আমার এখন সন্দেহ, আমার বোনে আছে না, আমার
আসিয়ে দেখে গরু খুন করে থুইছে। এই তো কালো
আরে সেটা কায় সেটা? তার নাম কি?
আঙ্গুর নাম, আঙ্গুর।
আঙ্গুর। আর বাড়ি কোনটা?
হ্যাঁ, জোর গাছে পিঠে, জোর গাছে পিঠে।
হ্যাঁ, জোর গাছের ভিটা।
হ্যাঁ, জামাই হয়, বড় জামাই। আমার বেটি চাইছে, তার থাকিয়ে খিসে করে এলে করছি বা।
ও তোমারে জামাই এই কাম করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বড় জামাই জোর গাছে বিয়েতে রে বাবা।
বড় জামাই। আর বাড়ি কোনটে? ওটা কোন দিকে ওটা?
না না না, পশ্চিমে ওই ঢাঙা লম্বা দেখছি, দেখিয়ে চিনছি। আপনি কইছি তাহলে মোরে টাকা নিয়ে যা, আমার বেটে খাইছি, কইছে আমারে টাকা নিয়ে যা, গরু কিনছে আমার বইয়ে, তাকে করি খাবার দেবো, তা করি খাবার দিবেন না, আমি সেটা বুঝবো, এই কথা কইছি।
হুম।
মাঝি চাকরি করছি, মাঝি।
আমি এই গরুগুলো কিনে দিচ্ছি আমার শাশুড়ি, বুঝছেন? গরুটা একটা থেকে আস্তে আস্তে লালন পালন করে বেশি হবে। আমার মেয়ে বিয়ে দিছি, তার নেনদেন এখন পর্যন্ত ক্লিয়ার করতে পারিনি যে গরুটা বড় হলে বেচা কেনা করে মেয়ের নেনদেন আমি ক্লিয়ার করবো। তো এই নেনদেন ক্লিয়ার করবো এইভাবে আমি কিনে দিয়ে ঢাকা ঢুকে গেছি। যাওয়ার পরে দুই মাস আগ থেকে আমার শালির সাথে আমার ওই ভাড়ার কাজিয়ে, দু স্বামী স্ত্রীর কাজিয়ে কাজিয়ে হইতে হইতে ভাড়া লেনদেন করে যাওয়া আসে করতে মিলতে আমার বাড়িতেও আসে আসে খারাপ ভাষা গালি গালি। পরে মানা করছে, ভাই তুমি আমার বাড়িতে আসি না, এর খারাপ গালি গালি দরকার নেই, আমার মেয়ে এখন বড় উপযুক্ত হয়ে গেছে, শাখায় শুধু আসি যায়। তো এইভাবে কয়া আমি আমার মতো গেছি। পরে এক মাস পরে আবার আমার শালিক ডিভোর্স দিছে, দিয়ে আমার শালি আবার ওই জায়গায় গেছে, আমি যে জায়গায় ঢাকা থেকে এই জায়গায় গেছি। যা হে আবার আমাকে হুমকি ধুমকি দেয়, আমার বউক পাঠাতে দেয়, নাহলে তোর আমি এটা ক্ষতি করবো ওটা ক্ষতি করবো, এইভাবে হুমকি ধুমকি দেয়। দেওয়ার পরে এই যে কালকে আমার ওই ভাইরা হুমকি দেয়, আঙ্গুরে হুমকি দেয়, এনা থাজির বেটা আর বাড়ি হলো জোর গাছের ভিটে, এই হলো আমার বড় ভাইরা, এই এইভাবে হুমকি ধুমকি আমাকে দিতেছে ঢাকা থাকাতে, ফোন দিয়ে কথাবার্তা কয়।
হুম হুমকি হুমকি কে দেয়? হ্যাঁ,
তো কয়াতে কালকে রাত গেছে, রাতে একটা বাজে অনেক কয়েকজনে দেখছি যে আঙ্গুর এই পাকে যাওয়া আসা করতেছে, রাস্তায় এদিকে ঘোরাঘুরি করতেছে। আমি তো ঢাকাতে, আমি তো ঢাকা থেকে পরে ফোন দিলাম, দুটা বাজে আমার কাছে ফোন দিয়েছে আমার সম্বন্ধে, আনার উঠলে তোর বাড়ির এইরকম এইরকম তোর বাড়ির ডাকাতি হয়ে গেছে। কি কি ডাকাতি? কত গরুর একটা কোপ দিয়ে কাল্লা দুই পাকা দোকান করে থুয়ে গেছে, খুন হয়ে গেছে।
এটা কি চাচ্ছেন এখন?
হ্যাঁ বাবা, এটা আমি গরিব মানুষ বাবা, আমার তো সমর্থন নাই, এটা আমি ঝাঁকি শুনলাম মতো এমন যেভাবে হোক আপনারা যেমন সমাধান করে দেওয়া যায় আপনারা সেইভাবে আমাদের সমাধান করে দেন বাবা।
এখন কি চাচ্ছেন?
যে কোনো একটা আইনগত ব্যবস্থা আমাদের করে দেন, যে কোনো একটা বিচার আপনারা আমাদের শালির বিচার করে দেন আপনারা।
এখন সম্বল করছে গরু গুনার সম্বল।